এ কোন এলাকাতে এলাম রে ভাই, এসে দেখি মহিলা আর মহিলা, পুরুষ মানুষ নাই কই বললে চলে। এত মহিলা এই মেলা দেখতে আসে, হায় রে হায়। আমি তো জীবনের প্রথম আসলাম এই মেলাতে, এসে দেখি খালি মহিলা মানুষ। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো মহিলা, হায় রে প্রচণ্ড রোদ, গরম, কি গরম রে ভাই। এর মধ্যে মহিলা মানুষরা কাপ চিপে চিপে মানে একেবারে চাপাচাপি হয়ে বসে আছে, দাঁড়াইয়ে আছে। এখানে মেলা দেখতে এসেছে। এখানে কি মেলা হচ্ছে আমি একটু দেখতে আসলাম, এসে দেখি যে না ঘোড়ার দৌড়ের মেলা। তো ঘোড়ার দৌড় দেখার জন্য এত মানুষ এভাবে এত কষ্ট করে আমি এই প্রথম দেখলাম। হায় রে মানুষ চারিদিকে এসব, এরা যারা আছে তা স্বাভাবিকের মধ্যে আছে, ফাঁকাতে আছে, কিন্তু তারপর রোদের তাপমাত্রা কিন্তু অনেক। দেখতে পাচ্ছেন যে রোদে কিন্তু ছল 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 করতেছে। এই রোদের মধ্যে তারা কীভাবে এখানে দাঁড়িয়ে আছে, আর তাদের কথা না বাদিয়ে দিলাম, কিন্তু এখানকার অবস্থাটা কি? এখানে যে আগের যে অবস্থা দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন কি একবারে একের পরে এক, এখানে কোনো একটা যে সুই ফেলালে যে মাটিতে পড়বে এরকম কোনো অবস্থা নেই। দেখেন আমি জুম করে দেখাচ্ছি আরও ভালো করে। তো এটা হচ্ছে ট্রেস, আর এখানে যে ঘোড়া এসেছে, অনেকগুলো ঘোড়া, এখান থেকে ঘোড়া দৌড় দিচ্ছে, দৌড় দিয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগিতার মাধ্যমে তাদের কে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। তো এখানে অনেকগুলো দৌড় দেখলাম, এখানে কাদা তো সেই জন্য দৌড়গুলো জমতেছে না, কিন্তু এখানে দেখুন জমে গেছে একদম। তো ভালোভাবে দেখুন যে আসলে এখানে মানুষগুলো এমনভাবে চাপাচাপি করে আছে যে এখানে গরমের মধ্যে, আর এই যে মাথার পুরো মনে হয় যে আমার মনে হয় 40 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা হবে, সেই তাপমাত্রার মধ্যে তারা কীভাবে বসে আছে আমি তো ব্রেন চলে না। তো ঘোড়ার দৌড় এখনও দেখতে এসেছি, ঘোড়ার দৌড় দেখেছি অনেকগুলোই। তো অনেকগুলো ঘোড়ার দৌড় দেখলে ঘোড়ার দৌড়ের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই, কারণ হচ্ছে কি জানেন, এখানে হচ্ছে অনেকগুলো খানি কাদা দেখতে পাচ্ছেন, এখানে কাদা মাটি। ঘোড়া যখন দৌড় দিচ্ছে, দেখেন দুইটা ঘোড়া দৌড় দিচ্ছে, একটা চলে গেছে আগে মোড়া আর একটা ভেকটি ধরে পিছনে মোড়া ঘুরতেছে। আসলে এরকম দৌড় কি দেখে মজা পাওয়া যায়? কারণ দুইটা ঘোড়া যদি সমান তালে না যায় তাহলে কি ঘোড়ার দৌড়ে মজা আছে? ওই যে দেখেন ই যাচ্ছে ওই কুটি ই কুটি, আরে এলে কি দৌড়ে ভাই। এখন আবার দেখছি না দুজন সমান সমানই হচ্ছে। তো যাই হোক, এভাবে ঘোড়ার দৌড় অনেকখানি দেখেছি কিন্তু অতটা মজা পাইনি। তো তারপরও আসিছি যখন কি আর করা, তো মনে করলাম যে একটা ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা একটু দেখবেন ঘোড়ার দৌড়টা কেমন হচ্ছে। আর এখানে মানুষজনগুলো আসলে গ্রাম মানে যে সুন্দর, এটা আসলে বাস্তব। গ্রামের মানুষগুলো অনেক মজা করে, অনেক আনন্দ করতে জানে, অনেক ফুর্তি করতে জানে। আসলে এটা যদি গ্রামে না হয়, যদি একটা শহরে হতো, আমার তো মনে হয় না এত মানুষ এখানে হয়তো বা আসতো। তবে গ্রামের মধ্যে চারিদিকে এখানে প্রচুর মানুষ রয়েছে, এই যে চারদিক দিয়ে দেখুন কম বেশি রয়েছে। আর এই যে এই পাশে যে মহিলাগুলো দেখলাম, এই এলাকাতে কিন্তু পুয়ারাটাই চাপটি ধরে তারা বসে আছে। তো আপনাদের কাছে ঘোড়া দৌড় কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে দেখতে পারে। কারণ হচ্ছে হলো গ্রামের সৌন্দর্যগুলো কিন্তু শহরের মানুষ দেখতে পায় না, তাই শহরের মানুষগুলো যেন এই গ্রামকে মিস করে। এগুলো ভিডিও দেখলে তারা গ্রামের প্রতি তাদের সে পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে। তারা কিন্তু একসময় গ্রামেই ছিল, গ্রাম থেকে তারা শহরে এখন হয়তো বা গেছে। তো যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। গ্রামের এই আনন্দ উল্লাস হাসি খুশি সব কিছুই কিন্তু আসলে অসাধারণ। গ্রাম মানেই ভালো, গ্রাম মানেই সুন্দর। তো যাই হোক, গ্রামে কে কে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শহরে কে কে থাকেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।